আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণির গণিত বইয়ের ৪র্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এর ৮০ পৃষ্ঠা চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি একক কাজ পর্যন্ত সমাধান করে দিয়েছি, তাই তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখতে পারো। চক্রবৃদ্ধি মুনাফা কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফাকে ইংরেজিতে কম্পাউন্ড ইন্টারেস্ট বলা হয়। সরল মুনাফায় আমরা দেখেছি যে যত বছরই সঞ্চয় করা হোক না কেন শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের উপর মুনাফা নির্ণয় করা হয়, কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের প্রতি বছর বা মেয়াদান্তে যে মুনাফা পাওয়া যায় তা পূর্বের মূলধনের সঙ্গে যোগ করে নতুন মূলধন নির্ধারণ করা হয় এবং এই নতুন মূলধনের উপর পরবর্তী মেয়াদের মুনাফা নির্ণয় করা হয়। প্রত্যেক সময়কাল শেষে মূলধনের সঙ্গে মুনাফা যোগ করে নতুন মূলধন হিসেব করে সর্বশেষ যে মুনাফা পাওয়া যায় তাকে চক্রবৃদ্ধি মুনাফা বলে। চক্রবৃদ্ধি মুনাফাকে সি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। একটি নির্দিষ্ট সময়কাল শেষে নতুন মূলধনকে চক্রবৃদ্ধি মূলধন বলে। চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়। যে মূলধন নিয়ে শুরু করা হয় তাকে প্রারম্ভিক মূলধন বলে। প্রারম্ভিক মূলধনকে পি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। নিচের উদাহরণ থেকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করা হলো। উদাহরণ ৬। উদাহরণ ৬-এ বলতেছে যে 6% হারে ৩,০০০ টাকার ৩ বছরের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা দুইটা কথা বলছে। একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন এবং একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কত। আমরা যদি সমাধানটা দেখি, প্রথমে আমরা চক্রবৃদ্ধি মূলধন আর চক্রবৃদ্ধি মুনাফা বের করবো। ৩,০০০ টাকার 6% ৩ বছরে কত টাকা মূলধন হয় সেটা একটু আমরা দেখব। চক্রবৃদ্ধি মূলধন বলতে যেটা বোঝায়, অর্থাৎ প্রথম বছরের মুনাফা দ্বিতীয় বছরের ক্ষেত্রে মূলধনের সাথে যুক্ত হয়ে মূলধন হয়ে যায়। যেমন আমরা যদি একটা জিনিস হিসাব করে দেখি, দেখো যদি আমি কোনো ব্যাংকে ১ লক্ষ টাকা জমা রাখলাম, ব্যাংক আমাকে 10% মুনাফা দিল, তাহলে আমি মুনাফা পেলাম অবশ্যই 10,000 টাকা। তাহলে এক বছরে মুনাফা দিলে আমাকে 10,000 টাকা। দ্বিতীয় বছর যদি আমি মুনাফা পাই, অবশ্যই আমার এখন মূলধন হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা কেমন করে হলো? অর্থাৎ আমার প্রারম্ভিক জমা ছিল 1 লক্ষ টাকা, আমি মুনাফা পাইলাম 10,000 টাকা, তাহলে 1 লক্ষ আগে ছিল, এখন 10,000, তাহলে 1,10,000 টাকা মুনাফা হইলো। এটার উপর আমি আবার 10% পাবো, তার মানে পাবো 11,000 টাকা মুনাফা। এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। সরল মুনাফার ক্ষেত্রে তুমি প্রতি বছরেই 10,000 10,000 সমানভাবে পাবে, বাড়বে না। কিন্তু চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে এই বছর যদি 10,000 পাই, এর পর বছর 11,000, অর্থাৎ এই বছরের মুনাফাটা এর পরবর্তী বছর গিয়ে মূলধন হয়ে যাবে।
তাই আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, দেখো বলছে কি, তো প্রথমে আমাদেরকে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। দেখো 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, 6% হারে বলার কারণে লিখলাম কি 100 টাকা এক বছরের মুনাফা 6 টাকা, সুতরাং 1 টাকা এক বছরের মুনাফা 6 উপরে 100 নিচে। 3000 টাকা, যেহেতু 3000 টাকা রাখবে, 3000 টাকা রাখবে 3 বছরের জন্য, 3000 টাকা এক বছরের মুনাফা বের করবো। 3000 টাকার এক বছরের মুনাফা, তাহলে এক বছর পর মুনাফা আসল কত হবে? বিষয়টা হচ্ছে 3000 টাকা যদি এক বছরের মুনাফা আমরা করি, আর 3000 টাকার এক বছরের মুনাফা, 3000 টাকার এক বছরের মুনাফা, যেহেতু মুনাফার হার 6%, তাহলে এখানে এভাবে হয় কি 100 উপরে হবে 6 গুণ 3 বছর 3000 টাকা। মানে এখানে আমি জিজ্ঞেস করলাম 6টা হচ্ছে মুনাফার হার, আর যেহেতু 6% বলছে সেজন্য 100 নিচে দিছি 6, 3 বছরের জন্য। তো আমরা তো 3 বছর নাম লাগে 1 বছর, যেহেতু আমরা 1 বছরের জন্য করবো 3000 টাকা এক বছর বের করবো, 1000 এক বছরের জন্য 3000 টাকা। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে প্রথমে একটা কাজ করতে পারি, 100 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হবে 30, আর 3 দিয়ে 30 180 টাকা, অর্থাৎ 3000 টাকা যদি আমি এক বছর ব্যাংকে রাখি 180 টাকা পাবো। আচ্ছা, এটা হচ্ছে প্রথম এক বছরে 3000 টাকার মুনাফা 180 টাকা হয়, 180 টাকা না বের করছে 180 টাকা। এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন, তাহলে এক বছর পর যদি চক্রবৃদ্ধি মূলধন কত হয় বললে, দেখো আমার আগে মূলধন ছিল এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন, আগে মূলধন ছিল 3000 টাকা, তাহলে এক বছর পর আমি মুনাফা পেলাম 80 টাকা, 180 টাকা, তাহলে এটা যোগ করে দিব এখান থেকে, তাহলে হয় কি 3180 টাকা। কত হবে? 3100 টাকা। তাহলে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে 180 টাকা। তাই এখানে বোঝাইছে কি এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন প্রারম্ভিক মূলধন যোগ মুনাফা। তো প্রারম্ভিক মূলধন ছিল কত? 3000 টাকা, তাহলে মুনাফা পাইলাম আমরা 180 টাকা, তাহলে যোগ করলে হবে কি 180 টাকা। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। এটা যেহেতু এটা বলছে কি 3000 টাকা রাখলাম যোগ 3000 টাকার 106 ভাগ 100, মানে এটা এভাবে বোঝাচ্ছে, মানে 180 টাকা কেমন করে হচ্ছে, 180 টাকা কেমনে পাইলাম? 3000 টাকা তো প্রারম্ভিক মূলধন, তো মুনাফা বের করছি কীভাবে? 3000 টাকাকে 100 দিয়ে ভাগ এবং 6 দিয়ে গুণ করলে 180 টাকাই পাবো। এটা হচ্ছে, এটা বোঝাতে চাইছে কি। এরপর দেখো 3000 টাকা যুক্ত, এটা যেমন এখানে বলতে পারি যেহেতু আমরা পূর্বে পেয়েছি 180 টাকা কীভাবে পাইছি, এখানে যদি আমরা একটা কাজ করি দেখো 100 দিয়ে 3000কে ভাগ করবো, 3000 ভাগ 100, গুণ উপরে যেহেতু 6 আছে 6, 180 টাকা। এবার মানে 180 টাকা সমান হচ্ছে এটা 3000 টাকা আসল প্রারম্ভিক মূলধন, এটাকে 100 ভাগের 6% দিবে, যেহেতু 100 দিয়ে ভাগ দিলে 6 দিয়ে গুণ দিলে টাকাটা পাওয়া যাবে। প্রথম বছর পর চক্রবৃদ্ধি আমরা সমীকরণ করতে হবে, যেহেতু সমীকরণ করবো দেখেন গেছে প্রথম বছর পর চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ, এ মানে হচ্ছে কি চক্রবৃদ্ধি, এখানে বলে দিছে চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা, চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়। এ হচ্ছে, এ মানে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, তাহলে এ চক্রবৃদ্ধি মূলধন এ সমান, তাহলে পি ইন্টু সূত্র হবে 1 plus R to the power N। এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন বের করতে হলে ফি, ফি মানে হচ্ছে প্রারম্ভিক জমা, ওয়ান আর মানে মুনাফার হার, সময় মানে কত বছর, এক বছর হলে এক বছর, দুই বছর। এটা একটা কি আমরা কি এটাকে আমরা একটা সমীকরণ নম্বর 1 বলতে পারি। সেখানে এই কাজটাই করেছে প্রথম বছর পর চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ দিয়ে এ মানে হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন, ফি মানে প্রারম্ভিক জমা, আর ওয়ান মানে হচ্ছে তো ওয়ান আমরা জানি, এক মানে হচ্ছে এক plus R to the power N, R মানে হচ্ছে মুনাফার হার, এন মানে হচ্ছে সময় সম এক। দেখো একই এখন দ্বিতীয় বছর, যেহেতু 3 বছর দ্বিতীয় বছর, তাহলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন থাকবে কিন্তু 3180 টাকা, কারণ প্রারম্ভিক জমা ছিল কিন্তু 3000 টাকা, 180 টাকা এক বছর পর মুনাফা পেয়েছে, তাহলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন হবে 3180 টাকা, এক বছরের মুনাফা 3180 টাকা যদি এক বছরের মুনাফা বের করি তাহলে হবে কি 100 ভাগের 6 দিয়ে আমরা কি করি, অর্থাৎ 3180কে 100 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ করলে এই আমরা টাকাটা পেয়ে যাবো, অর্থাৎ 2 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন হবে 180, 3180 হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন প্লাস 3180 গুণ 100 ভাগের 6, অর্থাৎ 100 দিয়ে 3180কে ভাগ করবো, 6 দিয়ে গুণ দেবো, গুণ দেওয়ার পর আমরা এই টাকাটা পাবো। এখানে এটা বোঝাতে চাইছে এটা হচ্ছে কি মানে এই টাকাটা কেমনে আসলো, এখান থেকে এই টাকাটা হচ্ছে প্রথম এক বছরের, এটা হচ্ছে দ্বিতীয় বছরের, তো দুটো বছর যদি আমরা হিসাব করি তাহলে আছে কি 3370 টাকা, 3370.80, এটাকে আমরা সমীকরণ 2 দিতে পারি। এখানে বসে দিতে প্রারম্ভিক মূলধন ফি মুনাফার হার আর সমান 6 ভাগের 100 চক্রবৃদ্ধি মূলধন এ বের করতে হবে। এখন আমরা যদি দ্বিতীয় বছরে যাই, 2 নং অংশ থেকে লেখা যায় দ্বিতীয় বছর পর চক্রবৃদ্ধি মূলধনের সমীকরণ, প্রারম্ভিক মূলধন এটাকে এভাবে লিখতে পারি এ ইকুয়াল ফি ইন্টু 1 যোগ R to the power 2, দ্বিতীয় বছর পর যেহেতু সেজন্য 2 দিয়ে যেতে হলো, এক বছর পর হলে 1 দেবে। সমীকরণ নম্বর 3। একইভাবে তৃতীয় বছরে দেখো তৃতীয় বছর পর্যন্ত কিন্তু চক্রবৃদ্ধি মূলধন হবে ৩,৩৭০.৮০ টাকা। অর্থাৎ প্রথম বছর এবং দ্বিতীয় বছরের যে মুনাফাটা পাইলাম ওই টাকাটা ৩,০০০ টাকা যোগ করছি। ৩,০০০ টাকা যদি যোগ করে তাহলে হচ্ছে ৩,৩৭০.৮০ টাকা এক বছরের মুনাফা। তাহলে এক বছরের মুনাফা বের করবে এটার উপর 6%। 6% মানে কি 6-এর নিচে একটা 100 দিতে হবে। তা ৩ বছর চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কি, চক্রবৃদ্ধি মূলধন যেটা ছিল সেটার সাথে মুনাফাটা যোগ করতে হবে। যোগ করার পরে আমরা পাবো ৩,০০০ বা ৩,৫৭৩.০৫ টাকা। অর্থাৎ এখানে ৩,৩৭০.৮০ গুণ এক যোগ, অর্থাৎ এক বছরের টাকা বের করবে সেজন্য এভাবে করলে আমরা এই টাকাটা ২ বছরের পর মুনাফাটা বাইর করলাম, এরপর এক বছর, এরপর যেটা ৩ বছর আছে ওইটা দুটোটা যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আছে ৩,৫৭৩.০৫ টাকা। তাহলে ৩ বছর পর চক্রবৃদ্ধি মূলধন ৩,৫৭৩.০৫ টাকা। এটা ৩ বছর পর চক্রবৃদ্ধি মূলধন, ৩ বছর পর চক্রবৃদ্ধি মূলধন পাই দিলাম। সুতরাং এবং মুনাফা ৩,৫৭৩.০৫ থেকে ৩,০০০ টাকা বিয়োগ ৩,০০০ ইকুয়াল সমান ৫৭৩.০৫ টাকা। অর্থাৎ প্রারম্ভিক জমা ছিল ৩,০০০ টাকা, তাহলে ৩ বছর পর চক্রবৃদ্ধি মূলধন হলো ৩,৫৭৩.০৫ টাকা। তাহলে মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কত? এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বের করছি আমরা। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা কত? চক্রবৃদ্ধি মুনাফা যদি বের করতে বলে তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ করে ৫৭৩.০৫ চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা লিখবো ৪ বছর ৪ নং অংশ থেকে লেখা যায় তৃতীয় বছর পর চক্রবৃদ্ধি মূলধন সমীকরণ এ সমান ফি ইন্টু ১ যোগ r to the power n, সমীকরণ নম্বর হচ্ছে ৫। এটা হচ্ছে কি একটা সমীকরণ বানাইছি। আশা করি এতটুকু আজকের ক্লাসে, আশা করি তোমরা এতটুকু বুঝেছো। তো যদি না বুঝো তারপর হলে আমি এগুলা হাতে কলমে করিয়ে দেখাবো। তোমরা যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, কারণ তোমরা যদি আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাদের জন্য এইভাবে প্রতিনিয়ত অঙ্ক দিয়ে থাকবো। আর আমারও একটু ভালো লাগবে তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়াও। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং আমার ভিডিওগুলো তাদের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।